তোমরা ভাবছো আমি এত সুতো নিয়ে কেন বসেছি? আমার স্কুলের প্রোজেক্ট বানাতে। আমি যেটা বানাচ্ছি ওটা তো তোমরা স্কুলের প্রজেক্টের জন্যও বানাতে পারো, আবার তোমরা তোমাদের ভাই বা দাদাদেরকেও হাতে পরাতে পারো। তোমরা তো এখন বুঝেই গেছো যে আমি কি বানাবো, রাখি। আমি বুঝতে পারছি না, তোমরা কিন্তু ধৈর্য ধরে দেখবে। আর এই ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু অনেক সুন্দর হবে। রাখিটা আমার মাম্মা বানাবে, আমি কি হেল্প করবো না? আমিও তো তার বাচ্চা, আমিও হেল্প করব। আর তোমরাও শেষ পর্যন্ত দেখবে কিন্তু। এত সুতোর মধ্যে আমি এই দুটো সুতোই চুজ করেছি, তাই এই দুটো সুতো দিয়ে আমি বানাবো। মাম্মাম বানানো স্টার্ট করে দিয়েছে, এবার দেখা যাক মাম্মাম কেমন করে বানায়।
কেমন করে নয় মাম্মা, প্রথমে এইভাবে সুতোটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফুল বানাতে হবে, বুঝেছো?
ফুল ঠিক আছে, বানাও।
ফুল দুটো বানাতে হবে, একটা হোয়াইটের আর একটা অন্য কালার নিয়েছি না, সেটার বানাতে হবে গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন।
এরমভাবে করে নিলাম, বেশ কিছুক্ষণ করতে হবে ঘোরানোর পর।
হুম
এবারে কাঁচি দিয়ে আমি কেটে নেব, ঠিক আছে?
হুম কোনখানটা?
কোনখানটা কাটবো বলো তো? এই যে এই দিকটা কাটবো, দাঁড়াও, মাঝখানটা কাটলেও হবে, অসুবিধে নেই। মাঝখানটা কাটতে একটু সুবিধে হবে, কিন্তু বাঁধার সময় একটু নিজেকে একটু রিস্ক নিয়ে বাঁধতে হবে, বুঝেছো? এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এই দেখো, এখানটা একটু রিস্ক নিতে হবে। এই যে এটা সমান করবো, এই জায়গাটা এখানটা সমান করলাম, এরম করে নিলাম।
হুম হুম
নেওয়ার পরে সাদা সুতো দিয়ে বাঁধতে হবে, যেহেতু এটা সাদা কালার, সাদা সুতো দিয়ে বাঁধবো। বেঁধে নিলাম, আরও একটা গিট দিয়ে দেবো, খুলবে না কেননা আঠা দিয়ে তো লাগানো হবে। দিয়ে এবারে এখানটা কাটবো, এই দেখো, তবেই না ফুলটা আসবে।
হুম
কেটে নিলাম, ঠিক আছে?
হুম
কেটে নেওয়ার পর এটা এইভাবে ছড়িয়ে দেব, দিয়ে একটা চিরুনি বা ব্রাশ দিয়ে এটা আঁচড়ে দিলেই হবে, চুল আঁচড়ানোর মতো। এই যে চিরুনি দিয়ে আঁচড়ে নিয়েছি, আঁচড়ে নেওয়ার পর এরম হয়েছে, ঠিকঠাক একটা শেপ এসে গেছে ফুলের মতো, কিন্তু এটা সমান হয়নি, তার জন্য এটা আবার কেটে নিতে হবে। সেমভাবে আমি আরও একটা বানিয়ে নিয়েছি, হোয়াইটটার থেকে এটা একটু ছোট সাইজ।
কিন্তু ওটা ছোট হবে।
আর চলুন এগুলো আমি আগে আঠা দিয়ে জুড়িয়ে নিই, কীভাবে জুড়াচ্ছি সেটাও দেখাচ্ছি। আর ভাবছি এখন এই গ্লিটার পেপারটা ওপরটাই দেবো, যদি ভালো না লাগে তাহলে শুধুমাত্র এই স্টোনটাই দেবো, দেখা যাক। চলুন আগে লাগিয়ে নিই।
প্রথমে আঠা দিলাম, তার উপর এই হোয়াইটটা বসিয়ে দেব সুন্দর করে। চিরুনিটা কোথায় গেল বলো তো মাম্মা? সমান করে দিই, না হলে এই দিকটা ফাঁকা লাগছে। হয়ে গেছে। এর ওপরে আর একটু আঠা দিলাম, দিয়ে এবারে গ্রিন কালারটা বসাবো। বসিয়ে ফেলেছি, এটা রেডি হয়ে গেছে। ততক্ষণে আমি রাখিটা বাঁধার যে সুতোটা সেটা বানিয়ে নিই। আঠাটা এর ওপরে এটা দিলে কেমন লাগবে বুঝতে পারছি না, ভালোই লাগছে। এর ওপরে জাস্ট এটাই দিয়ে দেবো, স্টোনটা আর দেবো না। মাম্মা এটা ধরো।
কেন মাম্মা?
সুন্দর একটা রাখি হয়ে গেছে আমার মাম্মামের স্কুলের প্রজেক্টের জন্য।
রাখি, এটা রাখি, কিন্তু এখানে এই যে এই ধরার দিকটা কি হবে কখন?
ধরার দিকটা করে নেব। এই তো মাম্মা এক্ষুনি করবো, সেটাও দেখাচ্ছি।
এই তো
না স্টোনটা দিলে ভালো লাগবে না মাম্মা।
ভালো তো বেশি লাগছে মনে হয়।
না মাম্মা স্টোনটা বসবে না। রাখির ফুল বানানো হয়ে এখানে ওয়েট করছে। আর এখানে রাখির সুতোটা বানানোর জন্য আমি দু কালারেরই দুটো সুতো নিয়ে নিয়েছি। এই সুতোগুলোকে আগে মাম্মা ওয়েট করো, আগে আমি প্যাচ দিয়ে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে পাক দিয়ে নেব, তারপরে দুটোকে আবার একসাথে দেব।
মাম্মা,
এই দেখুন আমরা দড়িটা রেডি করে নিয়েছি মা মেয়ে দুজন মিলে। জানি না কেমন হচ্ছে, আপনারাও ট্রাই করতে পারেন।
আমার তো মনে হচ্ছে অনেক সুন্দরই হচ্ছে।
আমার মাম্মা বলছে অনেক সুন্দরই হচ্ছে, সুন্দর নয় সুন্দরই হচ্ছে। রাখি বাঁধার দড়ি, রাখির ফুল দুটোই রেডি। আমি এইভাবে সেট করে নিচ্ছি। দেখুন এখন আঠা দিয়ে লাগাচ্ছি না। কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হচ্ছে অনেক অনেক সুন্দর হয়েছে। আমার মাম্মাম সোনা খুশি?
হ্যাঁ, অনেক সুন্দরই হচ্ছে।
চলুন, অনেক কষ্টের ফল, অনেক কষ্টে এটা বানিয়েছি। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার রাখিটা। আমি অনেক কষ্ট করে বানিয়েছি। সেখানে এই যে একজন বসে আছেন, উনিও আমাকে হেল্প করেছেন, না হলে বানানো সম্ভব হতো না একার সাহায্য, একার দ্বারা। তো এটা আমি বানিয়েছি মাম্মাম সোনার স্ক্র্যাপ বুকের জন্য। মাম্মাম সোনার স্ক্র্যাপ বুকের এটা সেকেন্ড টার্ম এক্সামে চারটে হাতের কাজ দিয়েছে, তার মধ্যে আমি এইমাত্র একটাই বানানো হয়েছে রাখিটা, আরও তিনটে আছে। কারণ এখন বানাচ্ছি কেন, মাম্মামের সেকেন্ড টার্ম এক্সাম হয়ে গেছে, আর সেকেন্ড টার্ম এক্সামের সময় মাম্মাম অ্যাবসেন্ট ছিল। তো যেহেতু ফাইনাল ফাইনাল এক্সামে স্ক্র্যাপ বুক জমা নিয়ে নেয়, তো সেই কারণেই এখন বানিয়ে নিলাম। আবার ছুটি, এখন তো ছুটি আছে, ছুটির পর যখন স্কুল খুলবে তখন স্ক্র্যাপ বুকের কাজ দেবে।
এইগুলো আগের এক্সামে ছিল, এই একটা।
চলুন কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের বাচ্চার স্কুলের বা যারা বাচ্চারা দেখছো তারা তাদের স্কুলের প্রজেক্টের জন্য বানাতে পারো, আবার রাখির সময় ভাই বা দাদার হাতে পরানোর জন্যও বানাতে পারো।
কেমন হয়েছে তোমরা তো অবশ্যই জানাবে। আর এটা আমার অনেক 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 পছন্দ হয়েছে। আরও নতুন নতুন হ্যান্ডওয়ার্কের জন্য তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটাকে। বাই।